আসসালামু আলাইকুম। আজকে আমরা রৌদ্রছায়া ফাউন্ডেশনের বর্ষপূর্তি উপলক্ষে সেবার আলো বৃদ্ধাশ্রমে চিকিৎসা সেবা এবং ঔষধ প্রদানের একটা পদক্ষেপ নিয়েছি। ইভেন আমরা রৌদ্রছায়া শান্ত স্বেচ্ছাসেবকমূলক একটা সংগঠন, প্রতিনিয়ত আমরা এই ধরনের সমাজে অবহেলিত মানুষের পাশে দাঁড়িয়েছি, সামনে আরও দাঁড়াবো। আর আজকে যে আমরা কাজটা করেছি, এটা থেকে আমরা কিন্তু সমাজে যারা প্রত্যেকটা মানুষের কিন্তু সামর্থ্য আছে কম বেশি। আপনি যদি চান, আপনি যদি চেষ্টা করেন, আপনি যদি বিশ্বাস করেন যে আপনি কাউকে সহযোগিতা করবেন, আপনি চাইলেই কিন্তু পারেন। এই জায়গাটা, এই বিশ্বাসটা আপনাদের ভিতরে ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের কিন্তু এই ছোট্ট প্রয়াস। আর এই উদ্দেশ্য থেকেই আমি বলবো যে আমরা এখানে যাদেরকে দেখতে এসেছি, যাদের সেবা দিতে এসেছি, এখানে কিন্তু একটা জিনিস খুবই কিন্তু স্পষ্ট হয়ে গেছে যে আমাদের ভিতরে কিন্তু মায়া মমতাটা কিন্তু দিনে দিনে কমে যাচ্ছে। আমরা সবাই আত্মকেন্দ্রিক হয়ে যাচ্ছি, শুধুমাত্র আমি ভালো থাকবো, আমরা ভালো থাকবো, এই বিশ্বাসটা আমরা নষ্ট হয়ে যাচ্ছে। এই যে আমরা ভালো থাকতে হলে কিন্তু সমাজকে ভালো রাখতে হবে। আপনি পাশের বাড়ি, আপনার বাসায় যে গৃহকর্মী আছে বা সহযোগী আছে, তার বিষয়ে কিন্তু সজাগ থাকতে হবে। ঠিক এই যে এখানে যে আমাদের আঙ্কেল আন্টি যারা এখানে বৃদ্ধাশ্রমে আছেন, তাদের চিকিৎসা সেবাটা কিন্তু খুবই জরুরি। ইভেন তাদের খাবার হয়তোবা কম বেশি সবাই দিয়ে দেয়, কিন্তু চিকিৎসা সেবা যারা হলো ষাট ঊর্ধ্ব সত্তর ঊর্ধ্ব আছে, তাদের কিন্তু সবাই কিন্তু বিছানায় সব কিছু করতে হয়। তাদের প্যাম্পার্স, যে আমরা চেষ্টা করেছি আমাদের জায়গা থেকে প্যাম্পার্স, আমরা ভিটামিন ওষুধ নিয়ে আসছি, কাশির ওষুধ নিয়ে আসছি, আমার সামর্থ্য মতো আমাদের কিছু ফুডও নিয়ে আসছি। তাই সেক্ষেত্রে আমরা বলবো আপনারা সবাই এগিয়ে আসেন। এই ধরনের খুলনায় কিন্তু অনেক বৃদ্ধাশ্রম আছে, সবাই একটু আপনি এগিয়ে আসেন, তখন দেখবেন যে আমরা ভালো থাকবো, আমরা বলতে পারবো আমরা ভালো আছি। ধন্যবাদ।
মুর্শিদা, আচ্ছা ঠিক আছে, দেখি কি অবস্থা, কাশির কি অবস্থা দেখি।
আপু একটু আমার
জোরে জোরে, কান্দা যাবে না, কান্দলে তো শব্দ শুনতে পাবো না।
উনি দেখতে পারে না তো, দেখতে পারে না। জোরে নিঃশ্বাস, জোরে নিঃশ্বাস, জোরে নিঃশ্বাস নিতে হবে। হ্যাঁ, উনি দেখতে পাচ্ছে না আপা।
আচ্ছা ঠিক আছে,
আমরা প্রত্যেককে ট্রিটমেন্ট করবো এবং প্রত্যেকের চিকিৎসাটা করার চেষ্টা করব।
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। হুম, আচ্ছা ওনার হচ্ছে কি এই যে একটা বাসক দিয়ে দিলে ভালো হতো।
ঠিক হয়ে যাবেন, কিচ্ছু হয়নি, ঠিক হয়ে যাবে, যা হয়েছে ঠিক হয়ে যাবে। উনি তো ধরতে পারবে না।
এই যে, এই যে এটা, এটা খেতে পারবেন একা একা? খেতে পারবেন?
হ্যাঁ, পরে খাওয়াই দেবে, খাওয়াই দেবে।
হ্যাঁ, এই যে, এই যে খেতে পারবেন? পাঁচ মিনিট পানি খাবেন না এটা খাওয়ার পরে। এখনই খুলে খান, আপনার ভালো লাগবে, ঠিক আছে?
এক চামচ।
ভালো লাগবে। যাও একটু খাওয়াই দাও ওনারে খুলে।
আচ্ছা, এখান থেকে।
নি কাশির বের হয়ে আসবে, আপনি এক চামচ এক চামচ করে খাবেন, ঠিক আছে?
সকালে আর রাতে এটা খাওয়ার পর পানি খাবেন না,
কিন্তু পানি খাবেন না, এই যে এক এক করে পানি খাবেন না কিছুক্ষণ। আর আপনার যদি তুলসী থাকে, আদা, রসুন, এগুলো আপনার শরীরের ব্যথাও কমাবে, আপনার কাশিও ভালো হয়ে যাবে। হ্যাঁ, আর লিভারের জন্য ওই যে আদা বললাম, কাঁচা হলুদ খেতে হবে। আচ্ছা ঠিক আছে, কাঁচা হলুদটা খুব ভালো,
লিভারের জন্য কি বলছে?
কাঁচা হলুদ খেতে হবে।
কাঁচা হলুদ, হ্যাঁ
গুঁড়ো হলুদ খেলে হবে?
খেতে পারবেন, পানির মধ্যে গুলাই খাবেন। আচ্ছা, লিভারের জন্য খুব।